এই রেল স্টেশনে একটি ভিখারি বসে থাকতো। সে প্রতিদিন আপ ডাউন ট্রেনে ভিক্ষা করে যা পেত তা দিয়ে তার সংসার চালাতো। একদিন ওই ভিখারি স্টেশনে বসে ভিক্ষা করছিল। তখন সে দূর থেকে দেখতে পায় একজন লম্বা চওড়া স্যুটবুট পরা ভদ্রলোক তার দিকে এগিয়ে আসছে। তখন ভিখারি মনে মনে ঠিক করলো, এর কাছে ভিক্ষা চাইলে অনেক কিছু পাওয়া যেতে পারে। এভাবেই ভিখারি ওই লোকটির কাছে গিয়ে ভিক্ষা চাইলো। কিন্তু ওই ধনী লোকটি বলল, তুমি সর্বদা লোকেদের কাছ থেকে কিছু না কিছু চাইতে থাকো, এর বদলে তুমি কখনো কাউকে কিছু দিয়েছো? ওই কথা শোনা মাত্রই ভিখারি ভীষণ অবাক হয়ে বলে, স্যার, আমি ভিখারি, সর্বদা লোকের থেকে ভিক্ষা চেয়েই আমার পেট চলে, আমার অত সামর্থ্য কোথা যে আমি কাউকে কিছু দেব? তখন ওই লম্বা লোকটি বলে, তুমি যখন কাউকে কিছু দিতে পারবে না তখন কারো কাছ থেকে কিছু চাওয়ার অধিকারও তোমার নেই। কারণ আমি একজন ব্যাপারী, আমি ব্যবসায়ী ভালো বুঝি, কিছু দাও তার বদলে কিছু নাও, এতেই আমি বিশ্বাসী। তুমি যদি কখনো আমায় কিছু দিতে পারো তাহলে আমি তোমাকে পয়সা দেব। এই কথা বলে ওই ভদ্রলোকটি ট্রেনে উঠে চলে গেল। যদি তুমি আমাকে কোনো দিন কিছু দিতে পারো তবে আমি তোমাকে পয়সা দেব, ওই ধনী ব্যক্তির বলে যাওয়া এই কথাগুলি ভিখারি বারবার ভাবতে থাকে, কারণ ওই ধনী ব্যক্তির বলে যাওয়া কথাগুলি তার অন্তরের গভীরে গিয়ে পৌঁছেছিল। সে এতটাই ভাবতে থাকে, আমি ভিক্ষা করে বেশি কিছু পাই না, কারণ হয়তো আমি কাউকে কিছু দিতে পারি না, কিন্তু আমি তো ভিখারি, আমি কাউকে কী বা দিতে পারবো? এটা ভাবতে ভাবতে তার আরও দুটো দিন কেটে যায়। তার মাথা থেকে চিন্তা আর দূর হয় না। সে ভাবে, আমি কী বা দিতে পারি। এটা ভাবতে ভাবতে সে হঠাৎই স্টেশনের ধারে ফুটে থাকা কিছু ফুল দেখতে পায় এবং সে এই সিদ্ধান্ত নেয়, এখন থেকে যে আমাকে ভিক্ষা দেবে তাকে আমি একটি করে ফুল দেব। তারপর ওই ভিখারিটি স্টেশনের ধারে ফুটে থাকা কিছু ফুল তার হাতে তুলে নেয় এবং সে ট্রেনে উঠে ভিক্ষা করতে থাকে এবং যারা যারা তাকে ভিক্ষা দেয় তাদেরকে সে একটি করে ফুল উপহার দেয়। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। সে প্রতিদিন ফুল তুলতো এবং যারা তাকে ভিক্ষা দিত সে সবাইকে ফুল উপহার দিত। এভাবে চলতে চলতে সে লক্ষ্য করে যে সে আগের থেকে অনেক বেশি ভিক্ষা পাচ্ছে এবং যখন তার কাছে ফুল শেষ হয়ে যাচ্ছে তখন সে আর ভিক্ষা পাচ্ছে না। এভাবে অনেক দিন কেটে যায়। এমনকি একদিন সে দেখতে পায় সেই লম্বা ভদ্রলোকটি যে তাকে এই অনুপ্রেরণা দিয়েছিল সে ট্রেনে বসে আছে। সে খুব তাড়াতাড়ি করে ওই ভদ্রলোকটির পাশে যায় এবং বলে, আপনি যদি আমাকে আজকের ভিক্ষা দেন তাহলে আমিও আপনাকে কিছু দেব। তখন ওই লম্বা লোকটি তাকে ভিক্ষা হিসাবে কিছু টাকা দেয়। তার বদলে সে ওই ধনী লোকটিকে একগুচ্ছ ফুল উপহার দেয় এবং সেই লম্বা লোকটি হেসে বলে, বাহ, তুমিও এখন আমার মতন একজন ব্যবসাদার হয়ে উঠেছ। এই কথা বলে ওই ধনী লোকটি ওখান থেকে চলে যায়। কিন্তু ওই ভিক্ষুকটি আবারও ওই ধনী লোকটির বলে যাওয়া কথাটি অনেকক্ষণ ধরে খুব ধ্যান দিয়ে ভাবতে ভাবতে নিজের মনে মনে খুব আনন্দিত হয়। আর সে ওপরের দিকে মুখ করে আনন্দের সঙ্গে গর্বের সাথে খুব জোর চিৎকার করে বলতে থাকে, আমার ভাগ্যের তালা খুলে গেছে, এখন থেকে আমি আর ভিখারি নই, আমি একজন ব্যবসাদার। ওই সময় ট্রেনে উপস্থিত লোকজন ভাবতে থাকে যে ভিখারিটি হয়তো পাগল হয়ে গেছে, তার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু ওই দিনের পর থেকে ওই ভিখারিকে আর কখনো স্টেশনে দেখা যায়নি। ঠিক এর 6 মাস পর দুজন সুটেড বুটেড ভদ্রলোক ট্রেন যাত্রা করছিল।
তাদের মধ্যে একজন হাত বাড়িয়ে দেয় দ্বিতীয় ব্যক্তিকে। দ্বিতীয় ব্যক্তি ও হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে। তখন প্রথম ব্যক্তি বলে, স্যার, আপনি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তি বলে, না, আপনাকে চিনতে পারছি না, আপনার সাথে হয়তো বা আমার প্রথম দেখা হচ্ছে। প্রথম ব্যক্তি বলে, আপনি একটু মনে করুন, এটা নিয়ে আপনার সাথে আমার তৃতীয়বার দেখা হচ্ছে। আপনার সাথে যখন আমার প্রথম দেখা হয়েছিল, আপনি আমাকে শিখিয়েছিলেন আমাকে কী করতে হবে। আর দ্বিতীয়বার যখন আপনার সাথে দেখা হয়েছিল, আপনি আমাকে দেখিয়ে দিয়েছিলেন যে আমি কে। তখন দ্বিতীয় ভদ্রলোক একটু আশ্চর্য হয়ে বলে যে হ্যাঁ, আমি আপনাকে চিনতে পারছি, আপনি ছিলেন ট্রেনের সেই ভিখারি যার থেকে আমি টাকার বিনিময়ে কিছু ফুল কিনেছিলাম। হ্যাঁ, সত্য কথা বলছেন স্যার, কারণ আপনি আমাকে প্রকৃতির সেই সত্য নিয়ম সম্পর্কে শিখিয়েছিলেন যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়। কিন্তু তখনও আমি বুঝতে পারিনি লোক এত ভিক্ষা আমায় দিচ্ছে কেন। আমি সেই ভিখারির চিন্তাভাবনার গণ্ডি থেকে নিজেকে বের করতে পারিনি, কারণ আমি সর্বদা নিজেকে ভিখারি ভেবে এসেছি। আপনি আমায় নিজেকে চিনতে শিখিয়েছেন, আপনি আমাকে শিখিয়েছেন আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী। কারণ তখন আমায় লোক ভিক্ষা দিত না, লোক এত সস্তায় ভালো ফুল পেত, তার মূল্য আমাকে দিত। কিন্তু আমার নজরে আমি একজন ভিখারি ছিলাম, আর লোকেদের নজরে আমি একজন ছোটো মোটো ব্যবসাদার ছিলাম। আমি আমার ভিখারির চিন্তা পরিবর্তন করতে পারিনি, কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন আমি কে। ট্রেনে আমি যে ফুল উপহার দিতাম তার থেকে আমি অনেক পয়সা জমিয়েছিলাম। সেই পয়সা দিয়ে বর্তমানে আমি একজন খুব বড় প্রতিষ্ঠিত ফুলের ব্যবসায়ী। এখানকার লোক ফুল খুব ভালোবাসে, আর তাই আমি এখন সেই ব্যবসার কাজেই জন্য গ্রাম থেকে শহরে যাচ্ছি। বন্ধুরা, ওই ভিখারিটি তো তার নিজের চিন্তাভাবনা বদলায়, যার জন্য সে এখন একজন প্রতিষ্ঠিত ফুলের ব্যবসায়ী। হ্যাঁ বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমাদের নিজেদের চিন্তাভাবনা বদল করতে হবে, নাহলে আমরা কিছুতেই বড় ব্যক্তি হতে পারবো না। কারণ আমাদের চিন্তাভাবনার আমাদের নিজেদের পায়ে বেড়ি লাগিয়ে রাখে, ছোট করে রাখে। হ্যাঁ, আমাদের বড় কিছু হওয়ার স্বপ্ন দেখতে হবে, বড় কিছু করব এই চিন্তাভাবনা সর্বদা মনে জাগ্রত রাখতে হবে, তাহলেই আমরা তার কিছুটা সফলতা অবশ্যই পাবো। আর আমাদের চিন্তায় যদি ছোটোখাটো হয়, আমি কিছু পারি না, আমার দ্বারা কিছু হবে না, আমার কাছে কিছু নেই, এইভাবে যদি ভাবতে থাকি তাহলে আমরা সর্বদা জীবনে পিছিয়ে যাব, আমরা কখনো আর সফল হতে পারবো না। তাই এই গল্পটি থেকে আমরা এটাই শিখি, আমাদের সফলতা আমাদের চিন্তার মধ্যেই লুকিয়ে থাকে। নিজেকে নিয়ে সর্বদা ছোটো ভাবলে আমাদের চিন্তাভাবনাও আমাদের গরিব করে রাখে। নিজেকে নিয়ে সর্বদা বড় কিছু ভাবতে হবে, তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। নিজের অন্তরের শক্তিকে জাগাতে হবে, সেই অন্তরের শক্তি আমাদের জীবনকে আলোকিত করে রাখবে। সর্বদা নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কে? প্রকৃতির এই সত্য নিয়ম মেনে চললেই জীবনে সফলতা আসবে। বন্ধুরা, একটি ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করবেন, তাহলেই আমরা অনেক উৎসাহিত হব এবং আনন্দিত হব। আমাদের এত পরিশ্রম সার্থক হবে। ধন্যবাদ বন্ধুরা, আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সাথে।